নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন তান্দুরি। আর এই তান্দুরির টেস্ট কিন্তু একদম দোকান এবং রেস্টুরেন্টের মতনই হবে। তো বাড়িতে কিভাবে গ্যাস ওভেনে খুব সহজেই এই চিকেন তান্দুরি রেসিপি বানিয়ে নেওয়া যায়, আজকের আমি সেই ভিডিওই শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এখানে নিয়ে নিয়েছি দুটো লেগ পিস। এরপর লেগ পিসটাকে ছুরি দিয়ে কেটে নেব। লেগ পিসগুলোকে এভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দেব ছোটো চামচের 2 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেব লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা ভিনেগারও দিতে পারেন। লেগ পিসের মধ্যে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। অপর সাইড উল্টে অপর সাইডটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পর তারপর এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার মতন রেখে দেব রেস্টে। আপনারা চাইলে 3-4 ঘন্টাও রেখে দিতে পারেন, আরও ভালো হবে। এরপর তান্দুরি ম্যারিনেশনের জন্য একটা ননস্টিক পাত্রে ঘি নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বেসন। বেসনটাকে ঘিয়ের সাথে তারপর ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই আঁচটা কমিয়ে বা বন্ধ করে আপনারা এই মিশ্রণটা মিশিয়ে নিতে পারেন, নাহলে বেশি জ্বলে যেতে পারে। তারপর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা আরও ভালো আসে। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োর জন্যে কালারটা আরও ভালো আসবে, তার জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। ভালো করে বেসনের সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে নেব। এরপর শুকনো কড়াইয়ের মধ্যে কাসুরি মেথি দিয়ে অল্প একটু ফ্রাই করে নেব। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এরপর এই পাত্রের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালোভাবে তেলের সাথে মিক্স করে নেব যতক্ষণ না কালারটা ভালোভাবে চেঞ্জ হয়ে আসছে। ভালোভাবে তেলের সাথে লঙ্কা গুঁড়োটা মিক্স করা হয়ে গেছে। জল ঝরিয়ে রাখা টক দই এর মধ্যে দিয়ে দেব।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প বিট লবণ, আর দিচ্ছি হোয়াইট লবণ। তারপর দিয়ে দেবো ফ্রাই করে রাখা কাসুরি মেথি, আর দিয়ে দেবো চাট মশলা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসনের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটা। সমস্তটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে সমস্ত মশলাটা মিশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন লেগ পিস। মশলাটাকে ভালোভাবে চিকেন লেগ পিসের সাথে ম্যারিনেট করে নিচ্ছি, আর লেগ পিসের মধ্যেও হাতে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। অনেকক্ষণ সময় ধরেই ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে যাতে চিকেনের গায়ে একটু না ফাঁক থাকে। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। আপনাদের হাতে সময় না থাকলে মিনিমাম আধ ঘন্টা রেখে দিতে হবে, আর সময় যদি থাকে তাহলে ম্যারিনেট করে একদিন আগে এটা রেখে দিতে পারেন। এরপর একটা ধনেপাতার চাটনি আমি বানিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, তারপর এর মধ্যে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 2 কোয়া রসুন আর কিছুটা আদা, আর দিচ্ছি অল্প লেবুর রস, বিট লবণ আর 2 চামচ পরিমাণ টক দই দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তাহলে চাটনি রেডি। এরপর ননস্টিক কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল আর দিয়ে দেব অল্প বাটার। দিয়ে ভালো করে ব্রাশ করে নেব বাটার আর তেলটাকে। ভালো করে ব্রাশ করে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন লেগ পিস, আর একটা লেগ পিসও এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প মশলা ওপর থেকে ভালোভাবে গায়ে লাগিয়ে নিচ্ছি। এরপর এক সাইড উল্টে নেব।
এরপর ব্রাশের সাহায্যে এভাবে লেগ পিসের গায়ে তেল লাগিয়ে নেব। তারপর এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা পুড়ে গেছে, তাই লেগ পিস দুটোকে অন্য পাত্রে তুলে মশলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আবার ওই পাত্রের মধ্যে লেগ পিস দুটোকে দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিয়ে লেগ পিসগুলোকে রান্না করে নিতে হবে। আমি 15 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ অপর সাইডটা হালকা পড়া পড়া হয়েছে। আবারও এটাকে উল্টে 7-8 মিনিটের মতন ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। এরপর একটা রুটি সেকা নিয়ে ভালোভাবে শিকটাকে গরম করে নিয়ে এর মধ্যে একটা একটা করে লেগ পিস এভাবে সেঁকে নেব উল্টে পাল্টে। এভাবে করলে জিনিসটা পড়া পড়া হবে এবং ফ্লেভারও খুব ভালো আসবে। এরপর এটাকে উল্টে আরেক সাইড ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কতটা জুসি হয়েছে এবং খেতে খুবই দারুণ হবে। এভাবে আরেকটা লেগ পিসও আমি পুড়িয়ে নেব। চিকেন তান্দুরি একদম রেডি। আর নিয়ে নিয়েছি ধনেপাতার চাটনি আর তার সাথে আছে পেঁয়াজ আর লেবু। চিকেন তান্দুরিগুলো অনেকটাই দোকান এবং রেস্টুরেন্টের মতনই দেখতে হয়েছে আর কতটা সফট হয়েছে তোমরা দেখে নাও। খুব ভালোভাবেই মাংসটা ছেড়ে যাচ্ছে আর খুবই জুসি হয়েছে। এভাবে পেঁয়াজ আর চিকেন আর তার সাথে চাটনি নিয়ে খেতে খুবই সুন্দর লাগে। আর আজকের এই চিকেন তান্দুরি রেসিপি যদি আপনাদেরও ভালো লেগে থাকে অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খেতে খুবই ভালো হবে। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।